ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমাদের বিবিদের কত কি দেই বাবা, সোনার গহনা দেয়, আমাদের বিবিদের ভালো ভালো শাড়ি এনে দেয়। এদিকে এলাকার দোকানে ভালো না হলে আমরা কলকাতা বড় বাজারে যাই, চল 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 চল, পছন্দ করে নিবি চল। আর সোনার গহনা হাড়োয়ার বাজারে চল, আজকে সোনার গহনা তোর দেব, এখানে ভালো না হলে বসিরহাটে চল। এইরূপ করে আমরা সোনার গহনা আপনার ম্যানেজ করে দিয়ে দেই, আপনার সুন্দর করে দিয়ে দেয়। কিন্তু না না না, আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অর্থ কম ছিল না, সব ইসলামের জন্য দান করে দিয়েছিলেন। বাবা লাস্টের বেলা আপনার কাঠের চামচে খেতেন, যিনি সোনার চামচে খাবার কথা, সোনার চামচ পেলেন না, আপনার কাঠের চামচকে জীবন যাপন করলেন। তাই নবীর দিকে তাকে বলছে, স্বামী গো, আমি আর বাঁচবো না, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি বিদায় নেব, চলে যাব, কিন্তু আজকে আমার মনটা বলছে আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের জবাবটা আপনি কি দেবেন এবং ওসিয়াতটা আপনি কি রাখবেন? ও ভাইরা রে, বিশ্ব নবী ডেকে বলেছিল, বিবি গো, এক বিন্দু তুমি চিন্তা করো না, তুমি যা বলবে আমি মাথা পেতে নেব, তুমি যা বলবে আমি তাই শুনতে রাজি আছি, কারণ তুমি আমার বিবি, এই দুঃখের দিনের বিবি, আজকের কষ্টের দিনে তুমি বিবি, তুমি যা বলবে তাই শুনবো। আম্মা জান কি করলেন? মা ফাতেমা তখন ছোট্ট মেয়ে বাবা, আপনার গলাটা বুকের মধ্যে ধরলেন। আম্মা খাদিজাতুল কুবরা এবার বুকের মধ্যে নিয়ে বলছে, ও ফাতেমা রে, আর আমার সময় নেই, আমি দুনিয়াতে চলে যাবো মা গো, আমি বিদায় চলে যাব। তোর আব্বাজান থাকলো, খবরদার মা আমার, তোর আব্বাজান নজর ছাড়া করবি না। মা গো ফাতেমা, তোর আব্বার দিকে একটু তাকাস, চতুর্দিকে শত্রু, আহ চতুর্দিকে দুশ্মন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় নেতা লিডার সব মারার জন্য ওত পেতেছিল। আহ তাই ফাতেমাকে বলছে, তোর আব্বার দিকে একটু লক্ষ্য রাখিস, একটু স্মরণ রাখিস, একটু খেয়াল রাখিস। দেখেছেন আম্মা খাদিজাতুল কুবরা কি বলছে? আহ জানটা যেন জুড়িয়ে যায়, জানটা ভরে যায়। আল্লাহর নবী ডেকে বলছে, ও বিবি, তুমি কি বলবে একটু বলো জলদি করে। আম্মা খাদিজাতুল কুবরা ডেকে বলছে, নবী গো, আমি আপনার 25 বছর সংসার করলাম, জীবনে কোনোদিন আমি ভালো শাড়ির কথা আপনার বলিনি, আমি জীবনে কোনোদিন আমি গহনার কথা বলিনি, জীবনে কোনোদিন আমি ভালো খাবো এ কথা আপনাকে বলিনি, কারণ আপনি যেমন দিয়েছেন আমি তেমন খেয়েছি, আপনি যেমন এনেছেন আমি তেমন পরেছি। আমি নবীজি রে, আমি দুনিয়াতে চলে যাব, বিদায় নেব, আজ থাকবো না। আপনি থাকবেন এই দুনিয়ার জমিনে, আমি থাকবো কবরে, আপনি থাকবেন উপরে। আজকের আপনার কাছে আমি কয়েকটা প্রশ্ন করব, তার ভিতরে প্রথম প্রশ্ন হচ্ছে, আমি ইন্তেকালের পরে এই মক্কার জমিনে খবরদার সাদা কাফন যেন কিনবেন না, আপনার একটা লম্বা জামা আমার কাফনের কাপড় বেরিয়ে দেবেন, ওই কাফনটা নিয়ে আমি কবরে একটু ঘুমাতে পারবো। বলছেন কে? আমার নবীর বড় বিবি। বলছেন কে? মা ফাতেমার মা। বলছেন কে? হাসান হোসেনের নানি মা। কথা বলেন না, যিনি আল্লাহ সালাম দিয়েছে যেনাকে, তিনি বলছে আপনার লম্বা জামাটা আমার কাফন বেনিয়ে দেবে, একটু কাফন করে দেবে, আমার আপনার কাছে দাবি। আহ, আমার নবী এইবার চোখের পানি আর রাখতে পারলেন না। আমার নবীর চোখের পানিগুলো গড়াতে লাগলো রে আমার বড় বিবি, রে মা ফাতেমার মা, তুমি এমন কথা বলছো কেন? আজ বলো, এই মক্কার বাজারে দামি কাপড়ের কাপড় এনে পরাবো, আজকে তুমি আমার লম্বা পিরান নেবে কেন? কারণটা কি, ব্যাপারটা কি? আমি নবী একটু শুনতে চাই। আমার নবীর বিবি কেঁদে কেঁদে বলেছেন, নবী গো, আমি আপা ছেড়ে কবর একলা কি করে থাকবো? এই 25 বছর আমি আপনার বুকের সঙ্গে আমি আপনার জড়িয়ে রেখেছিলাম, আর আপনার কাছে থাকতে পারবো না, আমি কবর একলা কি করে থাকবো, সহ্য করতে পারবো না। আপনার গায়ের লম্বা জামাটা আমার কাফন হলে আমি কবরে ওই কাফনের কাপড় জামাটা নিয়ে আমি কবরে ঘুমাবো। ও পায়রা গাছার মুসলমানেরা, ওরে যুবক তরুণ বন্ধুরা, আমি পায়ে ধরে বলে যাচ্ছি বাপ, এই দুনিয়ার জমিনে আপনি শায়রির বাজারে গেছেন, হাড়োয়ায় গেছেন, কলকাতায় গেছেন, আপনার পাশে হাবালার কেউ থাকবে বাবা অসুবিধা হলে, কিন্তু কবর মধ্যে যখন যাবেন কাউকে পাবেন না, আপনার মেয়ে ছেলে কাউকে পাবেন না, আপনার লোক কুটুম পাবেন না, বন্ধু বান্ধব পাবেন না। ওই কবর আপনার একা একা থাকতে হবে। ওই কবরের পুঁজি এই দুনিয়া একটুখানি করতে হয়। একটু করুন, একটু কিছু করুন। একেবারে খালি এসেছেন আর খালি চলে যাব। যে কদিন দুনিয়া বাঁচবো একটু ফুর্তি করব, একটু আনন্দ করব, দেখা দেখি করব, একটু হাতা কোটাকুটি করব। আয় কার মা কত দুধ দেশে আয় জি, লাভ হবে বাবা, লাভ হবে। হ্যাঁ, আজকের পরের জমি ঠেলে ঠেলে খাচ্ছ, আবার ওজন হ্রাস করছ।
ওজন হ্রাস করছো, পর্চা দলিল দেখাচ্ছে, চাচা মানে না। আমি চার ছেলের বাপ, তো দেখে লোব বাপ যেদিন চোখ দুটো বন্ধ করে ভেতরে যাবে, ওই ছেলের গরম থাকবে তো? হ্যাঁ, গ্রামের মোড়ল, ও বাবা রাজদব আলাদা। হ্যাঁ, তোমার মতো রাজদব মানুষ এই পায়ের গাছায় শুয়ে রয়েছে বাবা। তাদের আঙুলের ইশারায় এই গ্রাম ঘুরতো বাবা, লোকজন ঘুরতো। আজ তারা কই? ডাকুন তো তাদের, জি একবার বলুন তো তাদের, এসে একটু মাতব্বারি করো। কই তারা? আর নেই। হ্যাঁ, আজ বড় বড় হামান, ফেরাউন, সাদ্দাদ, আজ তারা কই? কই? হ্যাঁ, সব চলে গেছে বাবা। আমি তো তুমি চুনোপুটি, আমার তোমার কি মূল্য আছে বাবা? এই করুণায় বুঝতে পেরেছিলে কে কার আছে বাবা? ডাক্তার যদি হাত ধরে বলেছে, রক্ত পরীক্ষা করে বলেছে করুণা, তোমার নিজের বউ নাকে কাপড় দিয়ে পাশ থেকে পালাচ্ছে, ও আমার স্বামী না। হ্যাঁ, তোমার নিজের ছেলে, যে ছেলের জন্য রাত জেগে জেগে আজকের হালকা হয়ে গেছো, সেই ছেলে বলছে ও আমার বাপ না। দেখেছেন? আল্লাহ বলছে সামান্য একটা করুণা রোগ দিয়েছি, অন্য কিছু না। তাই তাকিয়ে দেখো সব পালাচ্ছে, সব পালাচ্ছে। আর কবরে তোমার শোয়াবার পরে মনে করছো ওরা কবর জিয়ারাত করবে, হ্যাঁ ওই হাফেজদের এনে একটু সবরসানি করবে, হ্যাঁ আল্লাহু আকবার, দুটো ফকির মিসকিন খাবে। ও আশা করে ভেতরে ঢুকো না বা, ও আশা করে ভেতরে ঢুকো না। যদি ঢুকতে চাও নিজের জীবনটা তৈরি করে যাও বাবা, লাভ হবে, লস হবে না। আল্লাহর নবী ডেকে বললেন, ও বিবি খাদিজা, আমার লম্বা পিরান নিলে তুমি যদি খুশি হও, আমি নবী পিরান দিতে রাজি। ঠিক আছে, আমার লম্বা জামা তোমার দিয়ে দেব, কোনো চিন্তা তোমার করতে হবে না, তুমি যেটা বলবে আমি সেইটা করব। বলো বলো, আর তোমার কোনো দাবি আছে কিনা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, নবী গো, আমার 2 নম্বর দাবি, আমার কবর যেখানে খুঁড়বেন, ওই কবর যখন খোঁড়া হয়ে যাবে, আমার কবরে শোয়াবার আগে আপনি নিজে জামাটা, আপনার গায়ের জামা গেঞ্জি খুলে খালি গায়ে আমার কবরে একটু গড়াগড়ি গড়াগড়ি করবে। আমার নবী পাক ডেকে বলেন, খাদিজা, আমার গায়ের জামা তোমার কাফন বানিয়ে দিলাম, কিন্তু তোমার কবরে গড়াগড়ি করব কেন? কারণটা কি, ব্যাপারটা কি? তোমার কবরে গড়াগড়ি করলে কি হবে? আমার নবীর বিবি কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার গায়ের যে ঘাম আমি নিজে দেখেছি মেশকে আম্বার। ও ভাইরা রে, মক্কা মদিনার ছেলেরা গরিবেরা আতর কিনতে পারত না, তারা ঈদের মাঠে যাওয়া আতর কিনতে পারত না। মা দয়ার নবীর কাছে এসে বলতো, নবী গো, আপনার গায়ের ঘামটা দেন। ও নবী, আপনার গায়ের ঘাম এত সুন্দর মিষ্টাম্বার, দুনিয়ার কোন আতর সেন কাজে লাগে না, একমাত্র বিশ্ব নবীর গায়ের ঘাম। নবী গো, আপনার গায়ের ঘাম একটু দেন, আমরা একটু মাখিয়ে নেবো, আমরা ঈদের মাঠে যাব। জি, কত বড় নবী তিনি ছিলেন, যেনার গায়ের ঘাম কত মূল্য ছিল বাবা। ও ভাইরা, আম্মা খাদিজা গোবরা ডেকে বলেছিল, নবী গো, আপনি আমার কবরে যদি একটু গড়াগড়ি করেন নেবে, আপনার গায়ের ঘাম আমার কবরে যদি লেগে যায়, আমার মন বলছে কিয়ামত পর্যন্ত আমার কবরে আর খুশবুর দরকার হবে না, আমার নবীর গার ঘাম লেগে থাকলে কিয়ামত পর্যন্ত আমার কবরটা খুশবুতে বাগে বা। জি, কি পুঁজি করেছে। আজকের আমরা মরে গেলি ভালো টেক্কা মার্কা গোলাপ পানি লেসো, হ্যাঁ, সারা জীবনে অন্যায় করে আল ঠেলে পরের গালে চড় দে, এখন চাচা মরে গেছে বলছে টেক্কা মার্কা পানি লেসো, হ্যাঁ, ওই দিয়ে গোসল দেবো। এই ও জমজমের পানি দিয়ে গোসল দিল কাজ হবে না। তুই যা করেছিস বাপ, তুই যা করেছিস, হ্যাঁ, দুর্বল মানুষের প্রতি যা অত্যাচার করেছিস, একটু হিসাব করে শো। জি, ইমাম সাহেব বলে দিচ্ছে জানাজার আগে যদি কেউ কিছু পাও, দুটো ছেলে আছে ওগা বলো, ওরা দেবেন। ছেলেরা পাশে বলতে বলি দেবো, কি তাই না বা? হ্যাঁ, তুমি ঋণ করে যাচ্ছ, তোমার ছেলে দেবে, তোমার ছেলে দেবে, এই আশা করে সচ্ছ, এই আশা করে ভেতরে যাচ্ছ। হ্যাঁ, ছেলের কাছে চাইতে গেছে পাওনাদার, কচি তোর আব্বার কাছে 10,000 টাকা পাবো, ব্যবসা করতে যে তোর আব্বা লেসলো, টাকাটা দে। ছেলে বলছে কবরে গেছে গিয়ে শুয়ে রয়েছে, এখনো কাঁচা কবর ওখানে গেছে। দেখেছেন? ছেলে দেশে বা, এই ছেলে তোমার দেশে, বরঞ্চ একটু নরম ভাবে, চাচা আমি গরিব দিতে পারছি নে, পরে পরে টুকটুক করে দেব, অন্তত তুমি ক্ষমা করো।
ওসব না, আরো গরম কথা, যে লেসে সেই দেবে, যে লেসে সেই দেবে, আমি দেবো কেন? জি। আর এই আশায় যদি না করে আজকে আমরা কবরে যাচ্ছি, আর ইমাম সাহেব আমার বড় ভাই বলে দিচ্ছে যে যা পাবে এখান চেয়ে এরা দেবে। হ্যাঁ, অত সহজ বাবা, অত সহজ। এই জন্য বলছি খুব সাবধান। আল্লাহ নবীর বড় বিবি ডেকে ডেকে বলে, নবী গো, আপনার গায়ের ঘামটা আমার দেবেন, আমার কবরে লাগলে আমি কবরে শান্তি পাবো। আমার নবী পাক ডেকে বলেন, বিবি গো, আমার গায়ের ঘাম তোমার দেবো, কথা দিলাম। আমার নবী আমার রসুল যখন জবান দিলেন, ঠিক আছে আমার গায়ের ঘাম তোমার কবরে দেব, তোমার ইন্তেকালের পরে তোমার কবরে আমি শুয়ে গড়াগড়ি করব। ও ভাইরা রে, 3 নম্বর দাবি করেছিলেন নবী গো, আমি ইন্তেকালের পরে আমি কবরে একা থাকবো, আমার পরে কেউ থাকবে না, আপনি থাকবেন না, আমার মেয়ে থাকবে না, নাতি থাকবে না, ওই কবরের পাশে সাহাবীরা থাকবে না, আমার জামাই টামাই থাকবে না, একমাত্র আমি একা কবরে থাকবো। আজকের মাটি দেওয়ার পরে মনকে নকি দুজন ফেরেশতা আসবে, তারা তোমাকে সওয়াল জবাব করবে, মান রব্বকা ওমান নবিয়কা ওমা দীনুকা। আমি কি করে তাদের সামনে জবাব দেব? আই নবীজি রে, তিনটে প্রশ্ন করলে আমি দুটো প্রশ্নের জবাব দিতে পারবো, কিন্তু একটা প্রশ্নের জবাব দিতে পারবো না। তারা যখন বলবে মান রব্বকা, তোমার রবকে, আমি খাদিজা জীবনে আমার আল্লাহকে কখন আমি দেখিনি, আমি কি করে বলবো রব্বি আল্লাহ, আল্লাহ আল্লাহকে আমি দেখিনি কখনো, এই জবাবটা দিতে পারবো না। যখন তারা বলবে আমার নবীও কা, আমি জব করে বলবো আমার স্বামী হচ্ছে নবীজি। যখন বলবে অমা দিন কা, তখন বলবো দিন ইসলাম আমার ধর্ম। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, আল্লাহর নবী ডেকে বলছে, খাদিজা ও বিবি, তাহলে আমাকে কি করতে হবে বলো, আমি তাই করব। বলে হুজুর আপনার কাছে আমার দাবি, আমি 25 বছর আপনার সংসার করলাম, ওই মনকে নোকের সওয়ালের জবাবটা আমার হয়ে আপনি একটু কবরের পাশে দাঁড়িয়ে একটু দিয়ে দেবেন। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, আল্লাহু আকবার। এর নাম ছিল স্বামী স্ত্রী। আল্লাহ রাসূল বললেন, বিবি আমি তোমার কথা মেনে নিলাম, আমি জবান দিচ্ছি, তোমার ইন্তেকালের পরে আমি কবরের কাছে দাঁড়িয়ে মনকের নকির কবরে আসবে, আমি তোমার সওয়ালের জবাব আমি বিশ্ব নবী দিয়ে দেবো। জোরে বলুন। ভাই রে, আজকের আমরা মরে গেলে আজকের কবরে সওয়ালের জবাব কে দেবে বাবা বলো, কে দেবে?
হ্যাঁ, নামাজ পড়তে গেলে তোমার ঘুম লাগে, নামাজ পড়তে গেলে তোমার মন চায় না। একবার ভাবলে, একবার চিন্তা করলে আছি কোথায়? ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে টুকটুক করে একটু বুঝিয়ে দেই বাবা, একটু মনের কোণে জায়গা দেন বাবা। বাড়িতে যে বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, আমি খোকা ভাই আপনাদের বলে দিয়ে যাচ্ছি বাবা। ও পায়রা গাছার ভাইরা, আজকের ভাবুন তো, যারা চলে গেছে তাদের উপায় কি হবে, যারা চলে গেছে তাদের কে দেখবে বাবা? তাই মাঝে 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 তাদের কবরটা জিয়ারাত করবে, ওই কবরের কাছে দাঁড়াবেন। ওরে ছেলেরা রে, তোর মা নেই বাপ নেই, ওই মা বাপের কবরের সামনে দাঁড়িয়ে বাবা বাংলায় বলবে, আরবি যদি না জানো বাংলায় বলবে, আরবি যদি জানো আরবিতে বলবে, রব্বির হামহুমা কামা রব্বানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাপ আমার রহমতের কোলে মানুষ করেছে, আমার দয়ার কোলে মানুষ করেছে, ওই মা বাপকে আল্লাহ দয়ার জান্নাত তাদের রহমতের কোলে তুমি তুলে নাও। একটু বলবেন, বলবেন আওলাদের সন্তান বললে লাভ আছে বাবা। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি সংক্ষেপ করে একটু আলোচনা করে দিয়ে যাচ্ছি বাপ। আমার নবীর বড় ইন্তেকাল করলেন বাবা 65 বছর বয়সে। আমার নবী আপনার মক্কা মদিনা শরীফ তথা মক্কার জমিনে বাবা খবর খবর দিয়ে আমার নবী গোসলের ব্যবস্থা করলেন। এবার আমার নবী নিজে জানাজা পড়লেন। ও ভাইরা রে, কি কপাল, কি কপাল বাবা, বিশ্ব নবী যে জানাজার ইমাম, আমার রহমতের নবী নিজের বিবি জানাজা পড়বেন। সারা মক্কাবাসী দেখে অবাক, খাদিজাতুল কুবরা আম্মা কি কপাল করেছিল রে। এইবারে আল্লাহ নবী অর্ডার দিলেন, যাও যাও, চলে যাও, চলে যাও, এবারে কবর খোঁড়ো, আমার বিবিকে আমি একটু কবরে শুইয়ে দেব। আমার বিবি আমার জন্য অনেক কষ্ট করেছে জীবনে, 3 দিন 4 দিন খাইনি, আমার বিবি 7 দিন উনুন জ্বলিনি, কি কষ্ট করে জীবন যাপন করেছে গো। কিন্তু আমি যখন বাড়ি আসতাম হাসি মুখটা দেখাতো, আসল দিয়ে আমার মুখটা বিবি আমার মুছিয়ে দিতেন। যাও, আমার খাদিজা নেই, দুনিয়া ইন্তেকাল করেছে, চলে যাও। সাহাবীরা তোমরা কে কবর খুঁড়বে, চলে যাও, আমার কবরটা খোঁড়া হচ্ছে বাবা। ওই আপনারা জানেন না বাবা, সুন্দর করে কবরটা খোঁড়া হয়ে গেল। আমার নবী নিজে বাবা নিজের পিরানটা আম্মার কাফনের কাপড় বানিয়ে দিলেন। ও ভাইরা রে, কপাল দেখেন বাবা, যে নবীর পায়ের ধুলো এত দাম এত মূল্য আল্লাহ করেছেন। বাবা পাথর কাকর গুলো আমার নবী পাক যে রাস্তা দিয়ে চলে যেত, ওই পাথর কাকর গুলো তুলো বেনে যেত। আমার দিনের নবী যে রাস্তা দিয়ে যেত, কোন পাথর কাঁটা নবীর পায়ে ফুটতো না। এত বড় নবী তিনি ছিলেন বাবা। জীবনে কোনোদিন আমার নবী রহমত নবী বলে না, পাথরের কাছে গেলে পাথর আমার নবী জন্য বাবা নরম হয়ে যেত। সেই নবী নিজের লম্বা পিরহানটা আম্মা খাদিজাতুল কুবরার জন্য কাফন বানিয়ে দিলেন। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলতে পারলেন না? জি, আল্লাহর নবী এইবারে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার লাশটা নিয়ে এইবারে চলে যাচ্ছে মুআল্লা নামক জায়গা। জি, ওইখানে মাটি দেবেন। সব সাহাবীরা নবীর পিছন পিছন যাচ্ছে, মাটি দেওয়া হবে। জায়গাটার নাম কি বললাম? মুআল্লা। জি, এইবারে কবরের উপরে রেখে আল্লাহ রসুল বলল, তোমরা কবর এখন লাভবে না, আমি নবী নিজে লাভবো। কপাল নসিব, আমার রহমতের নবী নিজে কবরে লাভলো। সাহাবীরা উপরে দাঁড়িয়ে, হুজুর আপনি লাভবেন, আমরা লাভি? আমরা লাভি না, আজকে আমি নবী নিজে লাভবো। আল্লাহ নবী কবরে লাভলেন, লাভার পরে নিজের জামা খুললেন, গায়ে গেঞ্জি খুললেন, কবরে লাশের মতো শুয়ে পড়লেন। যেহেতু কথা দেওয়া ছিল আমার নবীজির বিবির কবর একটু গড়াগড়ি করবেন, সাহাবীরা তো বুঝতে পারছেন না। বাবা ঝরঝর করে কেঁদে উঠেছেন, নবী বোধহয় বিদায় নেবে চলে যাবে। ও ভাইরা রে, সাহাবীদের মধ্যে শুধু কান্নার কান্না। ও নবী আপনি বিবির সঙ্গে কি চলে যাবেন, বিদায় নেবেন? আমরা নবী বলে কারে ডাকবো, আমরা কার পাশে দাঁড়াবো? আমাদের নবী চলে যাচ্ছে রে। আমার দিনের নবী রহমতের নবী ডেকে বলেছিল, সাহাবীরা শান্ত, আমার বিবির সঙ্গে কথা দেওয়া ছিল, ওয়াদা করা ছিল, ওয়াদা পূরণ করছি। কবরে লেবে তিনবার গড়াগড়ি করলেন, গড়াগড়ি করার পর উঠে পড়লেন। আমার দিনের নবী এইবারে ডেকে বলেন, দাও দাও কবরে শুয়ে দাও।
আমার জানকে কবরে শোয়ানো হলো, শোয়ার পরে মাটি সম্পন্ন করা হলো। সাহাবীদের বললেন, বাবা তোমরা চলে যাও। আমার নবী দোয়া করে দিলেন, সবাই চলে যাবে। কিন্তু নবী পাক কবরের কাছে দাঁড়িয়ে সাহাবীরা চিন্তা করতে লাগলো, নবীর বড় শোক লেগেছে, নবীর বড় কলিজা ফেটে গেছে, আজকের বিবির জন্য পাগল হয়ে যাচ্ছে। আমার দিনের নবী কবরের সামনে দাঁড়িয়ে কাঁদে। সাহাবীরা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি চলুন বাড়ি চলুন, আর এমন করে কাঁদবেন না। ও নবী চলুন চলুন বাড়ি চলুন, আপনার মেয়ে কাঁদছে, চলুন, আর আপনার জন্য কেঁদে কেঁদে পাগল হচ্ছে, চলুন। আমার নবী বলছে, সাহাবীরা তোমরা চলে যাও চলে যাও, আমার কথা দেওয়া আছে, আমি ওয়াদা পুরো করব, যাও তোমরা চলে যাও। সাহাবীরা একটু দূরে চলে গেল। আমার নবীর কথা দেওয়া ছিল, নবী গো মনকে নকিরি সওয়ালের জবাব আপনি দেবেন। তাই বিশ্বনবী রহমতে নবী কি করলেন? কবরের কাছে দাঁড়িয়ে কাঁদে রে। আমার নবীর চোখের পানি নাকের বাট দিয়ে গড়িয়ে গড়িয়ে টস টস করে জমিনে পড়তে লেগেছে বাপজি গো। তাই আমার নবী পাক যখন কাঁদছে, এক ঘন্টা নবী দাঁড়িয়ে কাঁদে বাপজি, কিন্তু মনকে নকির আসে না। আমার দিনের নবী 1.5 ঘন্টা দাঁড়িয়ে কাঁদে, মনকে নকির আসে না। আমার নবী চিন্তায় পড়ে গেল, কেন মন কেন কির আসে না? 40 কদম চলে গেলে মন কেন কির আসে, কেন মন কেন কির আসছে না? আল্লাহর নবী, রহমতের নবী হাত দুটো তুলে বলছে, আল্লাহ মনকে নকির কি আসবে না আমার বিবির কবরে? আমি একটু সওয়ালের জবাবটা আমি নবী নিজে দিয়ে দেব। ও ভাইরা, ও তরুণ তরুণ বন্ধুরা, যুবকেরা, ও সোনার ভাইরা, আমার নবী হাত দুখানা তুলে কাঁদছে, চোখের পানিগুলো নবী আমার যখন ছেড়ে দিচ্ছে গো। আমার আল্লাহ পাক ডেকে বলছে, জিবরিল যা, যা লেবে যা। ও জিবরাইল, আমার বন্ধু কাঁদে চলে যা, যে বন্ধুর জন্য আমি আরশ কুরসি বানিয়েছি, আমি লৌহ কলম বানিয়েছি, সারা পৃথিবী আমার বন্ধুর জন্য বানিয়েছি, ওই বন্ধু কাঁদে, ওই বন্ধুর চোখের পানিটা গড়িয়ে ওই মাটিতে স্পর্শ করেছে। ও জিবরিল, আমার নবীর কানে কানে বলে দে, ওই জায়গার নাম ছিল মহল্লা। আমার বন্ধুর চোখের পানি যখন ওই মাটিতে পড়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটা আমি জান্নাতের টুকরো বানিয়ে দিলাম।
নবীর চোখের পানি কত দাম, কত মূল্য। জি, আমার নবীর চোখের পানি যখন পড়েছে, ওই জায়গার নাম ছিল মহল্লা। আমার নবীর চোখের পানি যখন পড়ে গেছে, আল্লাহ পাক বললেন ওই জায়গাটার নাম হলো জান্নাতুল মুআল্লা। এটা জোরে বললেন না, আর একটু মিলেমিশে বললেন না? জি, একটু ভাবুন, একটু চিন্তা করুন। জিবরাইল আমার নবীর কাছে চলে এসেছে, হুজুর আপনি আর কাঁদবেন না, আর কাঁদবেন না, এক বিন্দু চিন্তা করবেন না। আপনি না আল্লাহর দোস্ত, আপনি না আল্লাহর হাবিব, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ আর পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি তো আল্লাহর নবী, আল্লাহর দোস্ত। আপনি ভাবছেন কেন, চিন্তা করছেন কেন? আপনি যে আশায় দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, ওই মুনকার নকির কবরে কোনোদিন আসবে না। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, মুনকার নকির কবরে আসবে না। আল্লাহ রসুল বলছে, জিবরিল তুমি কি বলছো? 40 কদম যাবার পরে মুনকার নকির আসে, আর আমি 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি, মুনকার নকির আসছে না, আর তুমি এখন খবর দিচ্ছ মুনকার নকির আসবে না, কারণটা কি? আল্লাহর জিবরাইল নবীর কানে কানে বলছে, নবী গো, না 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 না, আপনি চলে যান, চলে যান, এই কবরের কাছে দাঁড়াবেন না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য যা দান করেছে, ইসলামের জন্য যা মেহনত করেছে, ইসলামের জন্য যা কষ্ট করেছে, নবীজি রে আপনার ওসিয়াত করেছিল তিনটে, আপনি দুটো পূরণ করে দিয়েছেন, আর একটা ওসিয়াত হচ্ছে আপনি মুনকার নকির সওয়ালের জবাব আপনি দেবেন, কিন্তু না না না, আপনার দিতে হবে না। খাদিজার ওই মুনকার নকির সওয়ালের জবাবটা আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। কি গো, বুঝতে পেরেছেন কথা? হ্যাঁ, কত বড় আল্লাহর পিয়ারা না হলে, কত বড় আল্লাহর সঙ্গে বন্ধুত্ব না করলে, শায়েরের বাজারতে বাড়ি আসছো, হ্যাঁ, লেডিগেনি চমচম নলেন গুড়ের মিষ্টি খেয়ে বাড়ি আসছো, আবার থামস আপ খেয়েছে, হঠাৎ পথে দস্যুরা ধরেছে, বন্ধু তখন পালাচ্ছে, বলতে আমি না ওই, বলতে আমি না ওই। দেখেছো তোমার কিরম বন্ধু? হ্যাঁ, তুমি থামস আপ দিয়েছো খুব খুশি, রসগোল্লা দিয়েছো খুব খুশি, বিপদের সময় বন্ধু পালাচ্ছে আমি না ওই। জি, বন্ধু থাকবে তো বাবা, বন্ধু থাকবে। আজকের আমরা মুসলমান, সেই যার সঙ্গে বন্ধুত্ব করলে সারা জীবন শান্তি পাবো, কবরে নাজাত পাবো, সেখানে আমরা যাব না।
মসজিদে চাঁদা দিতে হবে, একটু মাহফিল হবে, চাঁদা দিতে হবে, চাচার পকেটে হাত যায় না, চাচার পকেটে হাত যায় না। জি, আবার সাইরের বাজারের পাশে 3 শতক জমি বিক্রি হবে, চাচা কানে কানে বলতে আমি লোব, কে কি বলে না বলে আমার বলিস আমি লোব। মুসলমান একটু ভাবলে না? হ্যাঁ, আর আল্লাহর ঘরে টাকা দেবে, তোমার হাত পকেটে যায় না। ফকির এসে চাচ্ছে, চাচা কিছু দাও, চাচা কিছু দাও। সে ছোট এক টাকা চলে না, সেই মাল দুই একটা পকেটে পড়ে রয়েছে, সেই মাল দিচ্ছে, যা চালাগিয়ে যা। বাড়ি এসে বলছে দান করেছি আজকে রে, দান করেছি। হ্যাঁ, যে ছোট এক টাকা কেউ নেয় না, ফকিরের দিস. হ্যাঁ, 10 টাকা দেশে দুই দিক থেকে ফাড়া, কেউ নেয় না, ফকিরের দেশে চাচা। কাজ হবে বা কাজ হবে? হ্যাঁ, মরে গেলে কি হবে একটু ভাবলেন না? আমার অস্ত্র আছে, আপনারা শুনেছেন তো, আমরা যা যন্তর, কবরে গেলে ফেরেশতাদের মুগুর আনতে হবে না, ওই বাঁশ দেয় গোড়াচ্ছে, ওই আতাল খুলে চালাবে। আমার কথা বুঝতে পেরেছো বা? এখনো ঠিক হয়ে চলো, এখনো ঠিক হয়ে চলো। আগামী দিনে তোমার পাশে আমার পাশে কেউ দাঁড়াবে না বাবা, কেউ দাঁড়াবে না। খুব সাবধান।